প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা জানি পশ্চিমবঙ্গে প্রায় 12 লক্ষ বেনিফিশিয়ারি বাংলা আবাস যোজনা প্রথম কিস্তির টাকা অর্থাৎ 60,000 টাকা পেয়ে গিয়েছেন। এবার আমাকে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমি দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবো। কেউ আমাকে লিখেছেন যে প্রথম কিস্তি 60,000 টাকা আমি কতটুকু কাজ করব। কেউ বলেছেন দ্বিতীয় কিস্তির টাকা কি আমি মে মাসে পাবো নাকি জুন মাসে পাবো। কেউ বলেছেন PWL লিস্ট যাদের আছে তারা কবে টাকা পাবে, তারা কি আমাদের 60,000 টাকার থেকে বেশি পাবে, অর্থাৎ দুই কিস্তি থেকে তারা 1,20,000 টাকা বেশি পাবে। কেউ আমাকে বলেছেন জিও ট্যাগিং না করলে আমি কি দ্বিতীয় কিস্তির টাকা পাবো না। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। যদি আপনারা চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা ভিডিওটি প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন যে এই বাংলা আবাস যোজনার টাকা আপনি কবে পাবেন বা মেসেজ আসলো কিনা বা বাতিল হবে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু আপনি আপনার সঠিক উত্তরটি পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে নিই কি হতে যাচ্ছে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে। আমরা জানি ইতিমধ্যে সেকেন্ড কিস্তির 60,000 টাকা পাওয়ার জন্য আধিকারিকরা আপনার বাড়ি বাড়ি সার্ভে করছেন, অর্থাৎ তারা জিও ট্যাগিং যেরকম করছেন এবং আপনার বাড়ির ছবিও তারা তুলে নিচ্ছেন এবং আপনি কতদূর কনস্ট্রাকশন করছেন সেটাও তারা দেখে নিচ্ছে। এইখানে তারা এই অ্যাপের মাধ্যমে কাজটি করছেন। এখানে দেখুন কিছু কন্ডিশন রয়েছে, অর্থাৎ 10টা পয়েন্ট রয়েছে। এই পয়েন্টের ভিত্তিতে কিন্তু তারা সার্ভে করছেন। আপনি যদি earth excavation for foundation ongoing এই অবস্থায় থাকে আপনার কাজটি, তাহলে পরে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য নন। আপনি যদি এই 8 নাম্বার যে পয়েন্ট রয়েছে এই অবধি, অর্থাৎ লিন্টেল লেভেল অবধি যদি কাজটা কমপ্লিট করে থাকেন তাহলে পরে কিন্তু আপনি কাজে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ 60,000 টাকা পাবেন। না হলে পরে কিন্তু আপনার বাড়িতে আধিকারিকরা বারবার ভিজিট করতে থাকবে এবং আপনাকে বলবে যে আপনি লিন্টেল লেভেল পর্যন্ত অবশ্যই কমপ্লিট করুন, যে 60,000 টাকা দেওয়া হয়েছে সেই 60,000 টাকা দিয়ে। আপনাকে এই যে এখানে দেখছেন এটা হলো গিয়ে বিমটা আছে, বিম পর্যন্ত হলো লিন্টেল লেভেল, অর্থাৎ আপনাকে এই লিন্টেল লেভেল অবধি কাজ করতেই হবে, তাহলে পরে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। আপনি এই অবস্থায় যদি ঘরটি করে রাখেন তাহলে পরে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না এবং আপনার বাড়িতে আধিকারিকরা বারবার যাবে এবং সার্ভে করে দেখবে যে আপনি লিন্টেল লেভেল অবধি কাজ করেছেন কিনা। এই ব্যক্তিও সেম, উনি জাস্ট ম্যাটেরিয়াল ফেলেছেন কিন্তু এখনো কাজ শুরু করেননি। এটা হলো সেই অ্যাপ যার মাধ্যমে আধিকারিকরা সার্ভে করছেন। এবার আপনাকে বলে দিই, এবার আপনারা যারা ভাবছেন যে দ্বিতীয় কিস্তির টাকা আমি কবে পাবো, বলি সারা পশ্চিমবঙ্গ জুড়ে সার্ভে করছেন আধিকারিকরা, সেখান থেকে উঠে এসছে একটি ভিন্ন চিত্র, যেখানে দেখা যাচ্ছে অনেক লোক এখনো পর্যন্ত কাজ শুরু করেননি এবং দেখা যাচ্ছে কিছু লোক অলরেডি লিন্টেল লেভেল পর্যন্ত কাজ করে ফেলেছেন। যেটা শোনা যাচ্ছে জুন মাসে আপনি দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পেয়ে যাবেন, যদি আপনি আগেই কাজটা করে ফেলেন এবং পশ্চিমবঙ্গ সরকার যদি মনে করে যে একটা সাফিসিয়েন্ট লেভেল অব্দি কাজ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম কিস্তির টাকা যেরকম পেয়েছেন সেরকম দ্বিতীয় কিস্তির টাকা এই মে মাসের মধ্যেও পেয়ে যেতে পারেন। তবে সেটা ডিপেন্ড করছে গভর্নমেন্টের উপর, গভর্নমেন্ট কবে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়বে।
জিও ট্যাগিং যদি আপনার বাড়িতে না হয়ে থাকে সেক্ষেত্রে বলে দিই, আপনি কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। অর্থাৎ আপনার বাড়িতে সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য জিও ট্যাগিং করতেই হবে, অর্থাৎ ছবি তুলতেই হবে। আধিকারিকরা যাচ্ছেন এবং তারা অ্যাপের মাধ্যমে জিও ট্যাগিং করবেন, তারপরে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। আরেকটা জিনিস বলে রাখি, আপনার বাড়িতে যদি টয়লেট না থাকে তাহলে পরে আধিকারিকদের জানাতে পারেন, তাহলে পরে তারা টয়লেটের ব্যবস্থা করে দেবে, যেখানে গভর্নমেন্ট থেকে 12,000 টাকা আপনার ডাইরেক্ট অ্যাকাউন্টে ঢুকবে টয়লেট বানানোর পরে। যদি আপনার বাড়িতে ড্রিঙ্কিং ওয়াটার অ্যাভেলেবেল না থাকে তাহলে উপরে বলতে পারেন, কারণ সেক্ষেত্রে আপনাকে জল জীবন মিশনের আওতায় আপনাকে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করে দেওয়া হবে। আপনার বাড়িতে যদি এলপিজি কানেকশন না থাকে সেক্ষেত্রেও আপনাকে উজ্জ্বলা যোজনার মাধ্যমে তারা ব্যবস্থা করে দেবেন। আপনি যদি এসএইচজি ফ্যামিলি মেম্বার কেউ না থাকেন এসএইচজি গ্রুপে, তাহলে পরে আপনি এসএইচজি গ্রুপের মেম্বার হওয়ার জন্য কি করতে হবে সেটাও কিন্তু শুনতে পারবেন। অর্থাৎ আপনাকে গ্রাম পঞ্চায়েতে গিয়ে এসএইচজি মেম্বার আপনি অ্যাপ্লাই করতে পারেন এসএইচজি মেম্বার গ্রুপ খোলার জন্য। তাছাড়া আপনার বাড়িতে যদি ইলেকট্রিসিটি কানেকশন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বিনামূল্যে ইলেকট্রিসিটি কানেকশনও পেয়ে যাবেন। আপনাকে আরেকটা জিনিস বলে দিই, সংসদে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বকেয়া টাকা অর্থাৎ 100 দিনের টাকা এবং বাংলা আবাস যোজনার টাকা, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে পরিচিত, সেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পশ্চিমবঙ্গকে কেন দেওয়া হচ্ছে না, এই নিয়ে কিন্তু সংসদের তুমুল বিতর্ক চলছে। সাংসদরা যেরকম কোশ্চেন তুলছেন যে কবে পশ্চিমবঙ্গের টাকা দেওয়া হবে, সেরকমই অন্যান্য রাজ্যেরও কিছু সাংসদরা জানাচ্ছেন যে কবে দেওয়া হবে এই 100 দিনের টাকা এবং আবাস যোজনার টাকা। যদি আপনারা এই আবাস যোজনার টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে না পান, সেই ক্ষেত্রে রাজ্য সরকার যেটা বলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ডিসেম্বর অর্থাৎ 2025 সালের ডিসেম্বরের মধ্যে বাকি যে 16 লাখ PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা নাম রয়েছে তারা টাকা পাবেন প্রথম কিস্তির। যদি না হয় তাহলে পরে 2026 সালের জানুয়ারির দিকে তারা টাকা পাবেন। এবং সেটা কন্ডিশন ছিল যে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট না দেয়, আপনাকে বলতেই যদি সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা দিয়ে দেয় পশ্চিমবঙ্গ সরকারকে বাংলা আবাস যোজনার জন্য, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে পরিচিত, সেই টাকা যদি দিয়ে দেয় তাহলে পরে 16 লক্ষ বেনিফিশিয়ারি যেরকম 1,20,000 টাকা পেতে পারেন, তারপরও তারা আরো 90 ম্যান্ডেজ পেতে পারেন জব কার্ডের মাধ্যমে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ হবে যদি টাকাটা দিয়ে দেওয়া হয়। যেটা শোনা যাচ্ছে সংসদীয় স্ট্যান্ডিং কমিটি যেটা রয়েছে তারাও সুপারিশ করেছে গ্রাম উন্নয়ন দপ্তরকে যাতে পশ্চিমবঙ্গের বকেয়া টাকা অবিলম্বে দিয়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে PWL দের ভাগ্যে কিন্তু ভালোই হতে পারে যদি টাকাটা দিয়ে দেওয়া হয়। অনিয়মের কথা যেটা বলবো, অনেকেই এখনো পর্যন্ত বাড়ি শুরু করেননি বা যে টাকা দেওয়া হয়েছে সে টাকা অন্য খাতে ইউজ করে ফেলেছেন, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না এবং তাদের কিন্তু লিগ্যাল অ্যাকশন এর ফেস হতে হবে, অথবা তারা কিন্তু টাকা ফেরত দিতে বাধ্য থাকবে। সেজন্য বলছি যারা এখনো পর্যন্ত ঘর তৈরি করেননি লিন্টেল লেভেল পর্যন্ত, তারা ঘরটি তৈরি করে ফেলুন এবং যারা ওয়েটিং লিস্টে অলরেডি আছেন তারা ওয়েট করুন আরেকটু যে কবে গভর্নমেন্ট টাকা দেয়। যদি সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দেয় তাহলে পরে তো আপনি অনেক আগে টাকা পেয়ে যাবেন, না হলে পরে আপনাকে ডিসেম্বর 2025 পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এবং সেন্ট্রাল যদি টাকা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি 1,20,000 প্লাস আপনি পেতে পারেন আরও 90 ম্যান্ডেজ যেটা জব কার্ডের মাধ্যমে দেওয়া হয়, সেখানে প্রায় 250 টাকা পার ডে, তো সেখানেও আপনি প্রায় 22,500 টাকা পাবেন। এবং আপনার যদি টয়লেট না থাকে সেক্ষেত্রে আপনি আরো 12,000 টাকা টয়লেটের জন্য পেতে পারেন। তো সবটাই নির্ভর করছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের উপর যে কবে আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট বকেয়া টাকা দিবে পশ্চিমবঙ্গ সরকারকে।